চক্ষু আমার আর লাগবে না। আল্লাহ। তখন এক লোক আইসা বলল, হুজুর আপনি যদি এশার নামাজের পরে চক্ষু অপারেশন করেন, হুজুর আপনি ফজরের নামাজ জামাতের সহিত পড়তে পারবেন। তখন রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহি আলাইহি ওই দু চোখের পানি সাইরা কান্না শুরু কইরা দিছে। আর ডাক দিয়ে বলো, আমার সাথীরা, কিয়ামতের ময়দানে আমার মাওলা যদি বলো, ও রশিদ আহমদ গঙ্গোহী, তুই আমার দরবারে কি আমল নিয়ে আসছো? তখন বলবো, মালিক আমি কোনো আমল আনতে পারি না, আমি তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়, কবরের ভয়, ওই তাজা জাহান্নামের আগুনের ভয়, কানতে কানতে আমার চক্ষু অন্ধ বানায়া নিয়ে আসছি, এই জন্য আমি আর কোন আমল আনতে পারি না। হে দুনিয়াদার পাগল, বাজান এখনো সময় আছে, চোখ থেকে এক ফোঁটা পানি বের করো। মাওলা জানি না কার চোখে পানি, ওই পানির ওসিলা করে আল্লাহ আপনি মোদের সবার গুনাহ খাতা মাফ করে দাও। জোরে বলেন আমিন। আল্লাহ আপনি মোদের সবাইকে কবুল করে না। আমার শায়েখ রহমাতুল্লাহি আলাইহি বাজান কবরের পাশে চৌকি ছিল, চৌকির উপরে বসে গুনগুন গুনগুন কইরা কান্দে আর ডাক দিয়ে বলো, রে আমার সবাই, ওরে আমার মাওলা রে, পাগলেরা, ওরে আমার মাবুদ রে, একা একা কেমনে থাকবো ওই অন্ধকার কবরে, একা একা কেমনে থাকবো ওই গহীন কবরে, শখের বাড়ি শখের সংসার সাজায়া আল্লাহ, শখের বাড়ি শখের সংসার সাজাইয়া যাইতে হবে কবর দেশে চলিয়া, যাইতে হবে কবর দেশে চলিয়া। পেন পাখি ফাঁকি দিয়া যেদিন চলিবে, শূন্য খাঁচা এই জমিনে পরে থাকবে, শূন্য খাঁচা এই জমিনে পরে রবে, শূন্য দেহ এই জমিনে পরে রবে। সিল্লা ডাক্তার আল্লাহ, দুইটা হাত আমার মাওলার দরবারে জাগায় দাও, নারায় তাকবীর। হাতে লারা দান, লারা দান, লারা দান, লারা দান। আমার মাওলা তাকায়া তাকায়া দেখো কত বান্দা জানি না কার চোখে পানি। আয় আল্লাহ, ওই পানির উসিলা করে লাঠি মধ্যে সবার গুনাহ খাতা মাফ করিয়া দাও।